হাসরের মাঠে তিনজন ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে অপমান করে নিক্ষিপ্ত করা হবে। প্রথম একজন শহীদকে, দুই একজন দানশীল ব্যক্তিকে, তিন একজন বড় আলেমকে। কথা ক্লিয়ার বুঝতেছেন? তিন তিনজন বড় আমল করনেওয়ালা ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রশ্ন আসতেই পারে, হুজুর আলেমকে জাহান্নামে দেওয়া হবে, দানশীল ব্যক্তিকে জাহান্নামে দেওয়া হবে, আবার একজন শহীদ যিনি ইসলামের জন্য জীবন দিলে শহীদ হলে সরাসরি জান্নাত, তাকে জাহান্নামে দেওয়া হবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন শহীদ ব্যক্তিকে ডাক দিবেন, আয়েন, আপনি দুনিয়াতে কি করছেন, কিভাবে আপনার জীবনটা দিয়ে আসছেন? তিনি বলবেন, আল্লাহ আমি আমার জীবনটা আপনার জন্য দিয়ে শহীদ হয়ে এসেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলতেছো বান্দারে, জীবন দিয়েছো সত্য, তবে আমার জন্য দেও নাই, মানুষ যেন তোমাকে বীর বাহাদুর জিহাদি বলে সেজন্য লোক দেখানোর জন্য জীবন দিয়েছিলা। মানুষ দুনিয়াতে তোমাকে বাহা বাহা দিছে, আমার কাছে আজকে আর তোমার কোনো বদলা নাই। ও ফেরেশতারা, ওর গর্দান দইরা ঠেং উপরে দিয়া মাথা নিশ্চিক দিয়া অপমান করে জাহান্নামে ফেলে দাও। জোরে কর নাউজুবিল্লাহ। দুই নাম্বার, লক্ষ লক্ষ টাকা দান করছে এইরকম একজন লোক দাঁড়াইছে। আল্লাহ বলবেন, আপনি কি করছেন? আল্লাহ, সারা জীবন আপনার রাস্তা শুধু সদকা করছি। আল্লাহ বললেন, তুমি মিথ্যা বলতেছো, আমার জন্য এক টাকাও সদকা করো নাই, সব সদকা করছো মানুষ যেন তোমাকে দানশীল বলে, দাতা বলে, বুট পাওয়ার জন্য, জুট বাঁধার জন্য মানুষ তোমাকে ভাবা দিবে, টাকাওয়ালা পয়সাওয়ালা, সেজন্য তো বড় অঙ্কের টাকা দান করছো। বান্দারে, দুনিয়াতে যা মারহাবা পাওয়ার পাইছস, আমার দরবারে আর কিচ্ছু নাই। ও ফেরেশতারা, এইরকম দানশীল ব্যক্তিকে জাহান্নামে ফেলে দাও। জোরে কর নাউজুবিল্লাহ। তিন নাম্বার, একজন আলেম, বড় আলেম, আয়েন, আপনি কি করছেন? আল্লাহ, আমি সারা জীবন ওয়াজ নসিহত করছি, মানুষকে দিনের দাওয়াত দিছি। আল্লাহ বলবেন, আয়েন আয়েন, এগুলো বইলা লাভ নাই, মিথ্যা বলতেছেন মিয়া সাহেব, আপনি ভাইরাল হওয়ার দান্দায়, সেলিব্রিটি হওয়ার জন্য, শ্রোতাদের মন আকর্ষণ করার জন্য, মাল কামানোর জন্য দুনিয়াতে বড় বক্তা হইস না, আমি আল্লাহর জন্য কিছুই করো না। ও ফেরেশতারা, এইরকম ধোঁকাবাজ আলেমকে জাহান্নামে অপমান করে ফেলে দাও। জোরে কর নাউজুবিল্লাহ। কথা ক্লিয়ার বুঝতেছেন? তাহলে বোঝা গেল বিশাল বড় বড় আমল করেও ওই মানুষগুলো জান্নাত পাইল না, তার একটাই কারণ, আমল করেছে সত্য, কিন্তু তাদের নিয়াতের মধ্যে ভেজাল ছিল, ফরমালিন ছিল, নিয়ত বিশুদ্ধ না থাকার কারণে তাদের আমল তাদেরকে জান্নাতে নিতে পারে। ক্লিয়ার কথা বুঝতেন? এইবার হাশরের মাঠ কায়েম হয়ে গেল। একজন ভ্যান চালক আরেকজন রিক্সা চালক বাঙ্গা গড়ে শুইয়া শুইয়া কান্দে, কিছু নাই গো, আমাকে যদি আপনি লাখপতি বানাইয়া দিতেন, আমাকে যদি কোটিপতি বানাইয়া দিতেন গো, আমি দুনিয়ার জমিনে একা এরকম একটা জান্নাতের বাগান সাজাইতাম, একা একটা মসজিদ করে দিতাম, একা একটা মাদ্রাসা করে দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম গরিব লোকদেরকে হাসরের মাঠে ডাকবেন, গরিব লোকদেরকে ডাইকা বলবেন, দুনিয়ার জমিনে কি করেছো? গরিব মানুষগুলো বলবে, মাবুদ মাবুদ গো, দুনিয়াতে কিছুই করতে পারি নাই। আল্লাহ বলবেন, ডান দিকে তাকাও, ডান দিকে তাকাইয়া দেখবে বিশাল বড় বড় নেকির পাহাড় দেখা যায়। চিৎকার দিয়ে ডাকবে, মাবুদ মাবুদ গো, দুনিয়ার জমিনে ঠিক মতো দশটা টাকা আপনার রাস্তায় ব্যয় করতে পারি নাই, ঠিক মতো নামাজ রোজা করতে পারি নাই, বাঙ্গা ঘরে শুয়া শুয়া থাকতাম, দিনের বেলা রিক্সা চালাইতাম, মাথার ঘাম পায়ে ফালাইতাম, আপনার ইবাদত করতে পারি নাই। ডানে বামে চতুর্দিকে তাকাইয়া দেখি শুধু নেকির পাহাড় দেখা যায়, এই সবগুলো কোত্থেকে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও গরিব বান্দারা, সারাদিন মাথার ঘাম পায়ে ফালাইয়া বাঙ্গা ঘরে শুইয়া রে, যখন মনে মনে ভাবতে, আপনি যদি আমাকে লাখপতি বানাইতেন গো, আমি আপনার রাস্তায় এইরকম একটা মাহফিল একা করাইতাম, একটা মসজিদ বানাইতাম, একটা মাদ্রাসা বানাইতাম। আল্লাহ বলেন, বান্দারে, তুই যখন এইভাবে মনে মনে আশা করতে, নিয়ত করতে, আমি আল্লাহ তোর অন্তরের দিকে তাকাইয়া রে, তুই বান্দার নিয়তের বরকতে আমি আল্লাহ তোর আমল নামায় একটা মসজিদ মাদ্রাসা মাহফিলের সাদকা সাথে সাথে বাজেট করে দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
বান্দারে, তুই যখন মনে মনে নিয়ত করতে, তোর নিয়ত করার সাথে সাথে আমি আল্লাহ তোর নিয়তের বরকতে বিশাল বড় বড় সওয়াবগুলো তোর জন্য বাজেট করে রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল অনেক ক্ষেত্রে উম্মতে মুহাম্মদি আমল না করেও নিয়তের বরকতে আমলের চেয়ে বড় সওয়াব অর্জন করতে পারে। জোরে কোন ঠিক কিনা? এইবার এজন্যই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি প্রায় তাকরার বিত্তাকরার প্রায় আট হাজার হাদিস দিয়া বুখারী শরীফটা লিখলেন। চিন্তা করলেন সর্বপ্রথম হাদিস কি লেখা যায়। ইমাম বুখারী অ্যানালাইজ করতে করতে শেষ পর্যন্ত সিদ্ধান্ত উপনীত হলেন যে আমি হাদিসটা লিখব ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত আমলের ফলাফলের নির্ভরতা ডিপেন্ডেন্ট বদলা আল্লাহ দেবেন একমাত্র নিয়াতের উপরে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে আল্লাহর দরবারে একটা নিয়ত করব, আল্লাহ আজকের এই মাহফিল আমরা যারা এসেছি রব্বুল আলামিন, আমরা আজকের মাহফিলের তাবাররুক চাই না, কোন বক্তার চেহারা দেখার জন্য আসি নাই। রব্বুল আলামিন আপনার মহব্বতে আসছি, জীবনের গুনাহ যতক্ষণ পর্যন্ত তুমি মাফ করবা না আল্লাহ এই মাহফিল থেকে আমাদেরকে বাসায় ফিরিয়ে দিও না। জোরে কোন আমিন। এরকম নিয়ত করতে পারবেন তো? বলুন ইনশাআল্লাহ। আরো জোরে কোন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জোরে কোন আমিন।